খুব ভালো তো দুনিয়া ডাক্তার দেখিয়ে দিল তারা দেখিয়ে দিল পশ্চিমবঙ্গের সরকারকে পশ্চিমবঙ্গের সমাজকে আমাদের সকলকে আমরা যা রাজনীতি করি যে আন্দোলন এবং সেবা একসঙ্গে করা যায় এ কথাটা আমি অনেক আগে বলেছিলাম মনে করে দেখুন আপনাদেরকে বলেছিলাম আন্দোলনও হোক সেবা হোক একটা হাইব্রিড ব্যবস্থা হয়তো ডাক্তারদের আগামী দিনে গ্রহণ করতে হবে মনে করে দেখুন আমি বলেছিলাম আজকে ডাক্তাররা আন্দোলনও করছে। পাশাপাশি তাদের দাবির জন্য আন্দোলন এই সেবাও দিচ্ছে অর্থাৎ বাংলার মুখ্যমন্ত্রী আর ডাক্তারদের অভিযোগ তুলতে পারছে না যে ডাক্তারদের কর্তব্য অবহেলার জন্যে উদাসীনতার জন্য এই বাংলায় রুগীরা মারা যাচ্ছে বাংলায় কত রুগী যে আপনি মেরেছেন এই ভুয়ো ওষুধ জাল ওষুধ খাইয়ে তা তদন্ত করতে দিদি আপনি পারবেন না আর আপনি কিছু জানতেন না এ বিশ্বাস করি না বাংলার কেউ বিশ্বাস করেন যে আপনি কিছুই জানতেন না আজকে যারা অভিযোগ করছে সে অভিযোগপত্র

किस तरीके की सरकारी मेडिकल कॉलेज में दहशतगद के माहौल भ्रष्टाचार और ये सुबह की छात्रों और छात्रों के खिलाफ किस तरीके के अत्याचार और बंचना हो चुकी हैं सारे देशवासी इस मुद्दे से परिचित हो चुके हैं और हैरान भी हो चुके हैं कि एक महिला, एक महिला डॉक्टर जिन्होंने 36 घंटे मरीजों को सेवा करने के बाद जब विश्राम लेने अपने घर पहुंची उनको दरिंदों ने बलात्कार और हत्या कर चुकी और किस हालात में हो चुकी सबको यह जानकारी है इस घटना की बात एक के बाद एक बड़े भयानक और दहशतगढ़ की नए नए खबर सामने आने लगे हैं ये सुनकर सबने हैरान होगी कि मेडिकल कॉलेज के अंदर जो हॉस्टल रहते हैं ये हॉस्टल में सत्तारूढ़ पार्टी के नेतागण कब्जा ले लेते हैं और रात में खाने पीने की इंतजाम किए जाते हैं और उसके साथ साथ मेडिकल कॉलेज में जो छात्रा पढ़ती है बुलाए जाते हैं और छात्रा को बुलावा जाते हैं और उनको जबरदस्ती बुलाए जाते हैं और बुलाने की बात ये हमारी घर की छात्राओं के साथ हर किस्म की बदतमीजी जब मर्जी किए जाने के अधिकार ये दरिंदों को और सत्तारूढ़ पार्टी के नेतागण को मिलती है अगर कोई छात्रा इनकार करे तो इम्तिहान में उनको फेल कराई जाती जबरदस्ती जबरन इज्जत लूटी जाती बेफिक्र ये सारे अन्यायी कारतूते होस्ट में हॉस्टल में रहने वाले जहां छात्र के अलावा किसी को रहने का अधिकार नहीं कॉलेज की और दफ्तर की बड़े बड़े सत्तरूर पार्टी के नेतागण रात बिताते छात्राओं को आईटीएम गाल बनाते हुए दारू परसने और दारू परसने की बात विस्तारा में जो मर्जी वो करने की अधिकार मिल जाते ये मैं नहीं कहते जांच के दौरान ये सारे कच्चा चिट्ठे ये सारे कच्चा चिट्ठे ये सारे काली करना में ये सारे कर्तुतो ये सारे दहशतगद की घटना एक के बाद एक उजागर होते रहते हैं देखिए बंगाल के मशहूर पत्रिका है जिसका नाम आनंद बाजार। यहां एक कहे जाते हैं कि रात में महिला को होस्टल में सत्तरूर पार्टी के नेतागण की घर में बुलाई जाती और जो मर्जी करने की और उसके लिए भाई भीड़ डराना सब कुछ चलती थी देखो সারে দেশবাসীকে কে চাহতেন খুব এক নারী হতে পশ্চিমবঙ্গে যে তৃণমূল সরকার এবং মুখ্যমন্ত্রী সে ঘটনাচক্রের স্বাস্থ্যমন্ত্রী সে ডাক্তারদের সঙ্গে কথা বলেছে মানে এটা নয় সে সে ডাক্তারদের সব কথা মেনে নিয়েছে নিরুপায় হয়ে তাকে ডাক্তারের সঙ্গে আলোচনায় বসতে হয়েছে যে তেজ যে দৃঢ়তা তিনি ডাক্তারদের বিরুদ্ধে দেখিয়েছিলেন ধমক চমক তাদের বিরুদ্ধে করা ব্যবস্থা নেওয়া জনসভায় বক্তৃতা দিতে গিয়ে ছাপের ফোঁস করার গল্প ডাক্তারদের বিরুদ্ধে এফআইআর করার গল্প ডাক্তারদের ভয় দেখাতে কোনো ত্রুটি তিনি করেননি কিন্তু অকুত ভয় ডাক্তার সমাজ বিশেষ করে জুনিয়র ডাক্তাররা অকুত ভয় যে ডাক্তার সমাজ জুনিয়র ডাক্তার তাদের দৃঢ়তার কাছে হার মেনেছেন মানুষের প্রতিবাদের কাছে হার মেনে মমতা তত বাধ্য হয়ে আজকে সেই সমস্ত জুনিয়র ডাক্তারদের প্রতিনিধির সঙ্গে প্রতিনিধি দলের সঙ্গে দেখা করেছেন কিন্তু একথা ভাবার কোনো কারণ নেই তিনি এগুলো ভুলে গেছেন তিনি বদলা নেবেন তার জন্য তিনি অপেক্ষা করছেন সুযোগ খুঁজছেন বদলা নেবার মিলে নেবেন আমার কথা এ লেডি সে চেষ্টা করবে বদলা নেবার তাই ডাক্তারদের আন্দোলন শেষ হয়ে গেলেও ডাক্তার সমাজে মনে রাখতে হবে যে আপনাদের আন্দোলনের ধার ভার বজায় না রাখলে আপনারা আপনাদের বিপদ থেকে আনবেন যারা জুনিয়র ডাক্তার তাদের পাশাপাশি সিনিয়র ডাক্তার এবং বিভিন্ন নার্সিংহোম যারা চালাচ্ছেন সেই সমস্ত ডাক্তারদেরও আজকের এই আন্দোলনকারীদের পাশে এসে দাঁড়ানো উচিত বলে আমি মনে করি খুব বড় সর্বনাশ হয়ে গেছে এই বাংলার আগামী দিনে কারা ডাক্তার হচ্ছে সেই ডাক্তারদের মধ্যে কাদের কি যোগ্যতা আমরা জানি না আমরা অন্ধকারে তাদের মধ্যে ভালো ছেলে যেমন আছে পয়সার বিনিময়ে ভুয়া ডাক্তারও তৈরি হচ্ছে আমরা কোথায় যাব গোটা ব্যবস্থায় ঘুম ধরে গেছে যদি গোটা চিকিৎসা জগতে ঘুম ধরে যায় বড় ভয়ঙ্কর কাহিনি আমাদের কাছে আসছে যে দু নম্বরই ওষুধ মিথ্যা ওষুধ সে ওষুধ আমাদের উপর ব্যবহার হয়েছে তাতে মানুষের মৃত্যুর সংখ্যা বেড়েছে দিদি বলছিলেন যে মেডিকেল কলেজের যারা জুনিয়র ডাক্তার তারা নাকি ডিউটি করেনি বলে উনত্রিশ জন লোকের মৃত্যু হয়েছে আমাদের দাবি জাল ওষুধ খাইয়ে জাল ওষুধের ট্রিটমেন্ট করে আমাদের এই রাজ্যে কত মানুষের মৃত্যু হয়েছে তার তদন্ত হোক যদি হিম্মত থাকে হিম্মত থাকে তার তদন্ত করুন জাল ওষুধ খাইয়ে মানুষকে মেরে দেওয়া হয়েছে দু নম্বর ওষুধ খাইয়ে মানুষকে মেরে দেওয়া হয়েছে আমি না ডাক্তাররা বলছে অপারেশন করার পর অপারেশন সফল হয়েছে কিন্তু যে ওষুধ সে ওষুধ কাজ করছে না ফলে যাদের বেঁচে যাওয়ার কথা তারা মারা যাচ্ছে এই বাংলায় এই মুখ্যমন্ত্রীর আমলে এই স্বাস্থ্যমন্ত্রীর আমলে তার বিচার কে করবে তা তদন্ত কে করবে অতএব আন্দোলন থামালে চলবে না চলবে না চলবে না দেখুন আমি তাদের প্রথম বহু বছর আগেই বলেছি কেউ একতরফা জল ছাড়তে পারে মাল্টিল্যাটারাল অর্গানাইজেশন এখানে এটা এটা একটা রেগুলেটরি বোর্ড আছে সেখানে ঝাড়খণ্ড সরকার আছে রাজ্য সরকার আছে দিল্লি সরকার আছে হ্যাঁ বড় বড় যে বাঁধগুলো রয়েছে ড্যাম যেগুলো রয়েছে সেখানটায় মাটি কাটার সমস্যা আছে ড্রেজিং করার নিশ্চয়ই সমস্যা আছে আপনি ফারাক্কায় যান সেখানেও একই সমস্যা ভারতবর্ষে যতগুলো ড্যাম আছে সেখানে ড্রেজিং করার প্রচুর সমস্যা আছে অস্বীকার আমরা কেউ করছি না তার জন্য কেন্দ্রীয় সরকারের ব্যবস্থা করা উচিত কিন্তু সেইটাকে অজুহাত দেখিয়ে আমি যে কিছু করলাম না তার জন্য সাফাই গাওয়াটা ঠিক নয় আমরা যখন জানি ওখানে মার জল যখন তখন ছেড়িতে পারে তাহলে আমার রাজ্যে যে নদীগুলো আছে সেই নদীগুলোর জল বহন করার ক্ষমতা বাড়াতে হবে আমাকে তার জন্য একশো দিনের কাজ ছিল একশো দিনের কাজ চুরি না করে নদীকে কাটাই করলে নদীর পলি সরালে আরামসে হয়ে যেত নদীর বালি সরিয়ে নদীর গর্ত বাড়ালে নদীর জল ধারণ ক্ষমতা বাড়ালে অনেকটা ঠেকাতে পারতাম আমরা দেখুন প্রাকৃতিক দুর্যোগ এগুলো এগুলোকে আমরা আটকাতে পারি না মানুষের ক্ষমতার বাইরে কিন্তু আমরা কি করতে পারি তার তীব্রতাকে হ্রাস করতে পারি তার তীব্রতাকে কমাতে পারি পশ্চিমবঙ্গ শহর সেটা করেনি আর যখন ঘটে গেছে প্রতি বছর যখন বান হয় বানের পর ত্রিপল নিয়ে যাবে বানের পর কন্টাক্টার নিয়ে যাবে বানের পর বালি আর বাঁশ নিয়ে যাবে গঙ্গার পদ্মার এই ভাঙন আর এই জল ছাড়ার এই তীব্রতা বাঁশ দিয়ে ঠেকানো যাবে না বরং বাঁশ আমাদের জন্য আমাদের জীবনে বাঁশ হওয়ার আগে আমাদের জীবনে বাঁশ দেওয়ার আগে আপনি অন্য কোনো ব্যবস্থা নেওয়া উচিত ছিল অর্থাৎ সুখা মরশুমে কাজ করে আমাদেরকে রক্ষা করা উচিত ছিল সেটা আপনি করেন আপনি দেখান তো বন্যা নিয়ন্ত্রণে কত টাকা রাজ্য সরকার খরচ করেছে ভাঙন নিয়ন্ত্রণে রাজ্য সরকার কত টাকা খরচ করেছে বলুন বলুন তদন্ত এখন যেই বন্যা আসবে ম্যানমেন তা না হলে বলবে গডমেন আল্লামেন আমি বলছি এটা ওম্যানমেন আপনার ভুলের জন্য হয়েছে রাজ্যকে রাজ্য সরকারের দায়িত্বে হাসপাতাল জেলা আমরা জানি যাই না তা না কিন্তু কে দায়িত্ব নেবে যেখানে সরকারের তরফ থেকে যারা প্রতিনিধি যারা সরকারের রোগী কল্যাণ সমিতির মাথা যারা বড় বড় কলেজের বড় বড় পদে বসে আছেন আজকে তারা যদি এই ঘটনা ঘটায় তাহলে কার কি বলার আছে দিল্লি থেকে কে কি করবে আমার জানা নাই কিন্তু দিল্লির তৎপর হওয়া উচিত দিল্লির তরফ থেকে আরো তদন্ত করা উচিত কারণ দিল্লির তরফ থেকে অর্থ তো পাচ্ছে মেডিকেল কাউন্সিল অফ বেঙ্গল যেমন মেডিকেল কাউন্সিল অফ দিল্লিও আছে মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়াও আছে তাই কেউ দায়িত্বে এড়িয়ে যেতে পারে না আজকে পশ্চিমবঙ্গের মেডিকেল কলেজগুলোতে ছাত্র এবং ছাত্রীদের বিরুদ্ধে যে সমস্ত ঘটনার কথা বেরিয়ে আসছে তাতে মর্মাহত শুধু নয় বাংলার মানুষ হিসাবে নিজেকে পরিচয় দিতে লজ্জা লাগছে ছাত্রীদেরকে রাত্রেবেলায় মদের আসলে ডেকে পাঠানো হতো ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার ছাত্রীদের সেখানে বেছে বেছে কাউকে রাখা হতো কাউকে বলতো তো যাও তারপর যাদেরকে রাখা হতো তাদের সঙ্গে কি হতো ছাত্রীরা জানে তাদেরকে সিনিয়র যারা অফিসার স্বাস্থ্য দপ্তরে তাদের সঙ্গিনী করার জন্য বাধ্য করা হতো যদি না তাতে রাজি হতো যদি ছাত্রীরা রাজি না হতো শয্যা সঙ্গিনী হতে বা তাদের আনন্দের রসদ না দিতে না করতে তাহলে তাদের পরীক্ষায় ফেল করে দেওয়া হতো তাদেরকে ডাক্তার হবার সুযোগ থেকে বঞ্চিত করে দেওয়া হতো গ্রাম বাংলা থেকে গরিব পরিবারের ছেলে মেয়েরা ঘটি বাটি সম্পত্তি বিক্রি করে আজকে করতে যাচ্ছে তাদের হোস্টেলে থাকতে হয় সেই হোস্টেলের মধ্যে যদি এই ধরনের ভিন্ন ঘটনা ঘটে এই ধরনের ভিন্ন অপরাধ ঘটে যৌন শোষণ হয় তাহলে বাংলার ছাত্র কোথায় যাবে এর তদন্ত কে করবে কেন এই বাংলাকে আমাদের সহ্য করতে হবে এক একটা পরীক্ষায় ফাল পেয়ে ফেল পাশ করানোর সময় প্রশ্নপত্র বিক্রি হচ্ছে উত্তরপত্র বিক্রি হচ্ছে সেটা তো আছেই তার সঙ্গে সঙ্গে আমাদের ঘরের মেয়েদেরকে যৌন শোষণ যদি করা হয় তাহলে কোথায় যাবে বাংলার মা বোনেরা কোথায় যাবো আমরা বাংলার ছাত্র ছাত্রীদের বলতে চাই যে কাউকে যদি না পান কমসে কম আমাদেরকে খবর দিন আমরা আমাদের ক্ষুদ্র শক্তি নিয়ে আপনাদের পাশে দাঁড়াবো তাদের প্রাণ বিসর্জন দিতে হয় প্রাণ বিসর্জন দিব মরাই লাগবে কোন বাজে কথা বলছি না কোন আতি সহ্য করছি না সহ্য হচ্ছে না তাই কই কথা বলছি আমাদের করেন মেয়েদেরকে এই ভাবে যৌন সদন মানতে রাজি নয় ভাই ভীত দড়ানা সব কিছু চলতি थी देखो mai sare desh bashiyon ke kehna chahte hain ki bangal ke jo चीफ मिनिस्टर साहब खुद एक नारी होते हुए भी एक महिला होते हुए भी और उनकी ही दफ्तर इत्तेफाक से संयोग से बंगाल के सीएम साहब खुद हेल्थ मिनिस्टर भी है सालों भर साल पे सल, साल साल, सार दरसल ये काले कर्नमों उन्हीं की दफ्तर में होती रहती, कोई यकीन करेगी कि इसका भड़क तक उन्हें नहीं लगी थी सिर्फ एक ही मेडिकल कॉलेज में नहीं आज बंगाल की मेडिकल कॉलेज में छात्र छात्रों के साथ क्या दुर्व्यवहार और जौन शोषण हुई इसका जीता जागता एक नजीब आज बंगाल के एक मशहूर अकबर ने छाप चुकी है मुझे ये नहीं लगते कि बंगाल की सरकार इसमें शर्मिंदा महसूस करेगी बल्कि इन लोगों के खिलाफ पत्रकारों के खिलाफ शायद और ज्यादा आक्रामक रूख अपनाते तो हुए इन सरकार की सारे काले कारनामे को छुपाने की कोशिश करेगी तो इसलिए मुझे लगा कि देशवासियों को सारे घटनाओं की और ये अत्याचार दहशतगर्द और साथ साथ दरिंदों की जो काले करना में उनके सामने पेश किया जाना जरूरी ये समझते हुए ये महसूस करते हुए मैं आप लोगों के सामने ये मुद्दा रख रहे हैं बंगाल के छात्रों छात्रों के मैं ये भी कहना चाहते हैं कि कोई रहे या ना रहे आप लोगों की खिलाफ जब इस तरीके की अत्याचार अन्याय दहशतगर्द करने की किसी ने हिम्मत दिखाते तो कम से कम ये घटना के बारे में हमें भी सूचित कीजिए वादा करते हैं जान नौछावर करके आप लोगों को मदद करने के लिए मैं सदा प्रस्तुत रहूंगी मैं सदा प्रस्तुत रहूंगा ये मैं वादा करते हैं बंगाल के छात्रों छात्र के समीप मैं वादा करता हूं कि बंगाल में कोई कॉलेज में हमारे घर की छात्रों छात्रों के खिलाफ कई अत्याचार जौन और शोषण कभी नहीं बर्दाश्त करेंगे और इसके लिए हमें संघर्ष और जितना तक जाना चाहिए हम जाने के लिए बिल्कुल तैयार हैं